ভিন্ন স্বাদের গল্পে আপনাদেরকে স্বাগত। পৃথ্বীরাজ সেনের লেখা শত রজনীর বারবনিতার দশম রজনী অবধি আমি আগেই পাঠ করেছিলাম। তারপর আপনারা অনেকেই অনুরোধ করেছেন আপনারা পরের রজনীগুলো শুনতে চান, তাই আজকে আবার আমি পাঠ করছি শত রজনীর বারবনিতা, একাদশ রজনী, মন্দাকিনী। হাতে হাতে তালি দিলে নেচে উঠব আমি, তুমি আমাকে ভেবেছ তোমার দুঃশালা দামি। ঠোঁটের পেয়ালা থেকে পান করো প্রেম, তুমি কি ভেবেছ আমি তোমার ভাঙা পিরিচ? এসব কথাই এলোমেলো লিখছে কবি অগ্নিভ মিত্র। এই মুহূর্তে তাকে bangla কবিতার দিক বদলের নায়ক হিসাবে চিহ্নিত করা হয়েছে। অগ্নিভর কবিতা যেন এক একটি হীরকের খণ্ড, ক্ষণে ক্ষণে ঝলসে ওঠে, আবার মনের মুকুরে বিষণ্ণতার ছায়া কাঁপে। অগ্নিভ মিত্রর ভাষায়, তোমার অনাবৃতা নাভিমূলে কেঁপে ওঠে আমার তৃষিত যৌবন, তোমার স্তন বৃন্তে কে যেন বাজিয়ে যায় ম্যারাকাস, তোমার বাহুমূল থেকে আমি কুন্তল সরিয়ে সেই গভীর গোপন অন্ধকারে মুখ রাখি। অগ্নিভর কবিতা আধুনিক জীবনের সার্থক প্রতিচ্ছবি, একথা বলেন অনেক বিজ্ঞ সমালোচক। অগ্নিভর কবিতা শুধুই অশ্লীল শব্দের উন্মাদ আন্দোলন, একথা বলে মুখ ভ্যাংচান অনেক পণ্ডিত। তবুও যশে আর অপযশে, খ্যাতি আর অখ্যাতিতে অগ্নিভ মিত্র আজ এই মুহূর্তে bangla কবিতার এক মুকুটহীন সম্রাট। অগ্নিভ এখন শুয়ে আছে তার বিশেষ পছন্দের এই ডাক বাংলোতে। জায়গাটার নাম জুনপুট। নির্জন বালুকা ভূমি মনে করো তুমি আমি, মাথার ওপর ভাঙা চাঁদের মিছিল, আর পার ভাঙছে কালপুরুষ। প্রথমবার যখন জুনপুটে পা রেখেছিল অগ্নিভ 5 বছর আগে, তখন এমনই এক উদ্ভট কবিতা লিখেছিল দুরন্ত দুর্বার বালিয়াড়িতে বসে। আর এবার গেস্ট হাউসের ব্যালকনিতে বেতের ডেক চেয়ারে আধশোয়া হয়ে মাঝে মধ্যে গবলেট ছলকে ওঠা রোমনভ জিভ দিয়ে নাড়াচাড়া করতে করতে স্টাফড চিকেন লেগ দাঁতের আগায় কাটতে কাটতে সে একের পর এক কবিতা লিখে চলেছে। মাঝে মধ্যেই তার তৃষিত লোভী চোখ পড়ছে ডিভানে শায়িতা মন্দাকিনীর দিকে। মন্দাকিনী তার এককালের ক্লাসমেট আর আজকের কবিতার বিষাদ প্রতিমা। 3 বছর ধরে যখন যেখানে গেছে অগ্নিভ, অনুগামিনী ছায়ার মতো তাকে অনুসরণ করেছে মন্দাকিনী। বিয়ে করেনি তারা। আসলে বিয়ে নামের এই শব্দটার বিরুদ্ধেই তাদের আজন্মের জেহাদ। তারা বিশ্বাস করে সার্ত্রের মতবাদে। নারী আর পুরুষ নেহাত যৌনতার তাগিদে লিভ টুগেদার করতে পারে। বিয়ে নামের কোনো স্ব আরোপিত শৃঙ্খলে তাদের অসীম আত্মাকে কখনো বন্দী করা যায় না।
অগ্নিভ আর মন্দাকিনী একবিংশ শতাব্দীর মানব মানবী। তারা বিশ্বাস করে একদিন পৃথিবীর বুক থেকে বিয়ে নামের শব্দটা চিরদিনের মতো ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। তখন ঘরে ঘরে জেগে উঠবে এক একটি সাত্রে আর সিমন অথবা অগ্নিভ আর মন্দাকিনী। এই নিয়ে অনেকের অনেক কথা শুনতে হয়েছে তাদের। সমাজপতিরা চোখ রাঙিয়েছেন, গুরুজনেরা অপমানের বিষ তীর ছুঁড়ে দিয়েছেন। সব বাধা আর বিপত্তিকে অনায়াস অবহেলায় অতিক্রম করে অগ্নিভ আর মন্দাকিনী আজও হেঁটে চলেছে পথ পাশাপাশি। তাদের বিশ্বাস, যেদিন মৃত্যু এসে হানা দেবে মধ্যরাত্রে, যেদিন শিশিরের গল্প বলা শেষ হবে, যেদিন ফুরিয়ে যাবে নিশাদন্তিকার সমস্ত দৃশ্যমান আলো, সেদিনই তারা তাদের লিভ টুগেদারের অতীত উপন্যাসের পোস্ট স্ক্রিপ্ট লিখবে, তার আগে নয়। পৃথিবীর বুকে লুকিয়ে নেই এমন কোনো শক্তি, এমন কোনো ডাইনামাইট নেই যা দিয়ে চার্জ করা যেতে পারে তাদের হৃদয়। এমন কোনো ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল লুকিয়ে নেই এই সমাজ সচেতকদের হাতে, যা একাধারে বিধ্বস্ত এবং অবিনস্ত করবে অগ্নিভ ও মন্দাকিনীকে। কিন্তু শুধুই কি মন্দাকিনীর শরীর তাকে বিদায়ী সন্ধ্যায় ডাক দেয়? আর কোনো নারীকে কারণে অকারণে সে কি প্রার্থনা করে না? সে কি সত্যি সত্যি নিমজ্জিত মন্দাকিনীর প্রেমে, নাকি সবই হলো এক আধুনিক কবির মনন আর অহংকার? যদি স্পষ্টবাদী হতে হয়, যদি সত্যি সত্যি সত্য শব্দটার প্রতি হতে হয় আত্মনিবেদিত, তাহলে অগ্নিভ বুকে হাত রেখে স্বীকার করে মন্দাকিনী তার জীবনের একমাত্র উপাস্য দেবী নয়। আসলে পৃথিবীর কোনো রমণীকেই সে দেবীর আসনে বসাতে চায় না। ছোট্টবেলা থেকে তার ঈষৎ অহংকারী ব্যারিস্টার বাবার কাছে সে শুনে এসেছে, নারী মাত্রই কামনা বাসনার এক ঊর্ণনাভ জাল। তারপর যখন বড় হয়েছে, পড়েছে কিনসে, ফ্রয়েড অথবা হ্যাভলক এলিস, তখন থেকে যে কোনো নারী তার কাছে রক্ত মাংসের এক অদ্ভুত আলোড়ন, যারা মাসের মধ্যে 5টা দিন বিচিত্র যন্ত্রণায় বিদ্ধা হয়। অথচ মন্দাকিনী, বাবা তার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তুলনামূলক সাহিত্যের বিভাগীয় প্রধান, মা কোনো একটি কনভেন্ট স্কুলে ইংলিশ পড়ান, যাদবপুরে বাংলো প্যাটার্নের বাড়ির একমাত্র উত্তরাধিকারিণী। এই মেয়েটি কিভাবে অগ্নিভর মতো এক উদাসী রাজকুমারের সাথে নিজের জীবনকে এক করে গেঁথেছে? কে দিয়েছে সাহস তার মনে? কে তাকে সাজিয়েছে একাকিনী সন্ন্যাসিনীর বিষণ্ণ শয্যায়? যখন এসব কথা ভাবে অগ্নিভ, যখন আনমনে তার হাত খেলা করে মন্দাকিনীর অনাবৃতা গোলাপি স্তনের চূড়ায়, তখন সে নিবিড় আশ্লেষে জিভের ডগা ছুঁয়ে দেয় মন্দাকিনীর লতিতে, অথবা এক বিশ্রী অসভ্য লাল পিঁপড়ের মতো কুটুস কামড় দেয় তার কড়ি আঙুলে। তখনও মন্দাকিনী তার কাছে কোনো এক সুদূর তমা নিহারিকার মতো বিরাজমানা থাকে। পৃথিবীর সমস্ত নারীর প্রতি জমে ওঠা দুরাগত অভিমান আর দুঃসহ জ্বালা সে মন্দাকিনীর পায়ের তলায় অঞ্জলি দিতে চায়। আসলে এই জীবনে মায়ের ভালোবাসা পায়নি অগ্নিভ। তার মা সমাজের এক মক্ষীরানী, ক্যালকাটা ক্লাবের অনেক যৌবন নিনাদিত বাসনা স্পন্দিত সন্ধ্যার সাম্রাজ্ঞী। তার মা কোনোদিনও অনুভব করেনি কিশোর অগ্নিবর জীবন জ্বালা, কোনোদিনও স্পর্শ করেনি তার অচুম্বিত হৃদয়। তাই তো ছোটবেলা থেকে পৃথিবীর সমস্ত নারী জাতির প্রতি জমে আছে সুতীব্র অভিমান আর সুনিবিড় প্রতিশোধ স্পৃহা। যদি মন্দাকিনী এমনভাবে ঝড়ের রাতের এক মোমবাতির মতো শুধুমাত্র তারই সেবায় উৎসর্গীকৃতা না হতো, তাহলে অগ্নিভ হয়তো আজ আর কোনো আধুনিক কবিতা লিখতে পারত না। কোনো কাক বন্ধা নারীর মতো হারিয়ে যেত তার সমস্ত শব্দ। মৃত বৎসা জননীর আর্তনাদে কেঁপে কেঁপে উঠত তার হৃদয়। হয়তো সে রাতের পর রাত কাটাতো কোনো এক খেলায়, একের পর এক রমণীকে সম্ভোগ করে। হয়তো সে ইন্টারভেনাস ইঞ্জেকশনের মাধ্যমে শরীরে গ্রহণ করত বিষাক্ত ড্রাগের স্বাদ। হয়তোবা এইডস নামে কোনো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে অগ্নিভ এখন প্রহর গুনত পরলোকে। তাই মন্দাকিনী তার ইহজীবনের স্বপ্ন, পরজীবনের উল্লাস। মন্দাকিনী তার কবিতার গোপন উচ্চারণ, তার ভালোবাসার শুদ্ধতম অঙ্গীকার। আপাতত শেষ হয়ে গেছে তার শব্দের উদার খেলা। সে ধীরে ধীরে বসে মন্দাকিনীর সামনে, তারপর হাত দুটি জড়ো করে আত্মনিবেদনের ভঙ্গিতে মাথা রাখে মন্দাকিনীর পদতলে। একটু বাদে এই একলা ঘরে শুধুই সমুদ্রের কোলাহল আর এক আর্ত অবুঝ যুবকের ভেঙে পড়া বিলাপের কান্নার ধ্বনি। আর কোনো শব্দ সেখানে প্রবেশ করার দুঃসাহস দেখাতে পারছে না। দ্বাদশ রজনী, সোহাগ সহেলি। আয়রে আমার পৃথুল পাছা, আয়রে আমার বুক দোলালি, আয়রে আমার গতর খাগি, আয়রে আমার সুখ সোহাগী। না, এ কোনো অশ্লীল ছড়ার লাইন নয়। এ হলো রাজধানী শহর দিল্লির উপকণ্ঠে গড়ে ওঠা এক আধুনিক লাল আলোর অঞ্চলের অবিরাম শব্দোচ্চারণ। এখানে যারা থাকে এখনো পর্যন্ত তাদের ভালোবাসাকে আমরা স্বীকৃতি জানাতে ভয় পাই।
যদিও মাঝে মধ্যে দীপা মেহতার ফায়ারে অথবা অন্য কোথাও কোনো এক দুঃসাহসী ডেপো ছোকরা সাংবাদিকের কলমের টুকরো আঁচড়ে এইসব সমকামী মেয়েদের ছবি আঁকা হয়, কিন্তু আমেরিকা কিংবা জাপান তাদের যে সম্মান দিয়েছে আমরা এখনো তার সিকিভাগও দিতে পারিনি। যদিও এখন মনোবিজ্ঞানীরা এখানে সেখানে এটা সেটা ঘেটে বলতে চাইছেন যে সমকামিতা কোনো পাপ নয়, অপরাধ নয়, এটা হলো মানুষের এক আজন্মের জৈবিক চাহিদা। এমনকি প্লেটোর মতো মহাপণ্ডিত বলে গেছেন যে পৃথিবীতে প্রথম তিন জাতির মানব মানবী ছিল, তারা ছিল চেতন অবস্থায়। প্রথম দলে একজোড়া মেয়ে, দ্বিতীয় দলে একজোড়া পুরুষ, আর তৃতীয় দলে একটি নারী এবং একটি পুরুষ। যখন ঈশ্বর দেখলেন এমনভাবে জোড়ায় জোড়ায় বেড়ে উঠলে তারা একদিন হয়ে উঠবে ভগবানের প্রতিস্পর্ধী, তখন তিনি তার অমোঘ শল্য চিকিৎসায় চিরস্থায়ী বিভাজন রেখা টেনে দিলেন তাদের মধ্যে। অতএব বিচ্ছিন্ন হয়ে পড়ল একটি রমণী থেকে আরেকটি রমণী, হারিয়ে গেল এক পুরুষের আজন্মের সঙ্গী অন্য পুরুষ, একটি নারী আর একটি পুরুষ, এভাবেই হয়ে গেল দুই আলাদা পথের বাসিন্দা। কিন্তু কেমন করে তারা ভুলে যাবে জন্ম জন্মান্তরের সেই অনুরাগ? তাই তো আজও সেই যুগল নারীর বংশধরেরা মেতে ওঠে সমকামিতার খেলায়। যুগল পুরুষের উত্তরসূরিরা এভাবেই একে অন্যের দেহে ভালোবাসার সোহাগ শিখা জ্বালতে চায়। আর যারা প্রথম থেকে নারী আর পুরুষে বিভাজিত, তারাই তো প্রেম নামের এক অর্থহীন সমুদ্রে সাঁতার কেটে ডুবতে চায় সাত করে। আসুন এসব তত্ত্বের কচকচানি বাদ দিয়ে আমরা আবার ফিরে যাই ওই পৃথুল পাছা বুকদোলানি গতর খাগি সুখ সোহাগীদের কাছে। পশ্চিম বিহার গেছেন কোনোদিন? শহরে দিল্লি থেকে যমুনা পার হয়ে ঝকঝকে যে রাস্তাটা চলে গেছে হরিয়ানার রোহতাকের দিকে, তারই এক প্রান্তে অভিজাত মহল্লা। এখানে যারা থাকেন তাদের বেশিরভাগ সরকারি বেসরকারি উঁচু পদে আসীন। তাদের জীবন সুখ আর সফলতার চকচকে সেলোফেন পেপার মোড়া। রিক্ত মানুষের কোনো আবেগী অনুভূতিকে তারা দূর দূর করে তাড়িয়ে দেন অনেক দূরে। পশ্চিম বিহারের এখানে ওখানে গড়ে উঠেছে সমকামীদের নিজস্ব সংগঠন, লেসবিয়ান ক্লাব। তারই একটি আসরে হঠাৎ যদি আপনি অজানা আগন্তুকের মতো ঢুকে পড়েন কোনো এক বৈশাখী সন্ধ্যায়, তাহলে আপনার চোখের সামনে যেসব দৃশ্য আপনি দেখবেন তা অনায়াসে রক্তিম করবে আপনার মুখমণ্ডল।
ছলাক ছলাক রক্তে জ্বলবে কামনার আগুন। এমনকি আপনি যদি মহিলা হন তাহলে হয়তো নিজের অজান্তে কোনো এক মহিলাকে ভালোবেসে ফেলবেন, আর যদি পুরুষ হন তাহলে হয়তো মেতে উঠবেন স্বমেহনের বিকৃত আনন্দে। আসুন, আমার হাতে রাখুন হাত, আমার চোখে রাখুন চোখ। আমি আপনাদের এমন একটি লেসবিয়ান ক্লাব থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আগেই বলেছি, নতুন দিল্লির উপকণ্ঠে পশ্চিম বিহার। এখানে যে ক্লাবটির ভেতর আমরা এইমাত্র পা রাখলাম, হঠাৎ দেখলে মনে হবে এই পৃথিবীর বাইরে বুঝি তার অবস্থিতি। চারপাশের সভ্যতার কোনো নিয়ম নীতির তোয়াক্কা সে করে না। খসে পড়া তারার মতো সে আপন উল্লাসে জ্বলতে জ্বলতে একদিন হয়তো বা নিঃশেষ হয়ে যাবে। এই ক্লাবের ভেতর এখন যারা ব্যস্ত আছে যৌন সুখের সন্ধানে, সামাজিক প্রতিপত্তি অথবা পরিচয়ের দিক থেকে তারা কেউ কারোর চেয়ে কম নয়। এটি হলো একটা মহিলা সমকামী ক্লাব। ওই দেখা যাচ্ছে প্রশস্ত লন ঘিরে চলেছে তাদের নানা ধরনের লীলা খেলা। এখনই যার চিকন কণ্ঠ ডাক দিচ্ছিল বুক দুলুনি অথবা পৃথুল পাছা বলে, সে হলো রীটা ভার্মা। এক বছরের জন্য তাকেই নির্বাচিত করা হয়েছে এই লেসবিয়ান ক্লাবের চেয়ারপারসন হিসাবে। বয়স কত হবে আন্দাজ করা কঠিন। হঠাৎ দেখলে মনে হয় বোধহয় 18-র যৌবন এখনো ধরা আছে তার দেহের সর্বত্র। রীটা ভার্মার ঠোঁটে জ্বলছে এক জ্বলন্ত সিগার, তার ভেতর তামাকের সাথে মিশেল দেওয়া আছে তীব্র ড্রাগসের। রীটা এক আদুরে বিড়ালিনীর মতো থেকে থেকে ডাক দিচ্ছে, সম্মোহনের সুমিষ্ট শব্দাবলী ভাসিয়ে দিচ্ছে বাতাসে। তার এক একটি সোহাগ ভরা ডাক শুনে ছুটে আসছে সহেলির দল। যেই সে ডাক পাঠালো পৃথুল পাছা বলে, সঙ্গে সঙ্গে ছুটে এলো রমলা দেশাই। সত্যি নামকরণের সার্থকতা আছে রীটার, কেননা রমলার চলার সাথে সাথে মৃদু মন্দ কাঁপন জাগে পৃথিবীর বুকে। অবশ্য অনেক কাম তাড়িত পুরুষ ভালোবেসে ফেলবে তার হিন্দোলিত নিতম্বের আন্দোলন। রীটা আর রমলার সাথে পরিচয় পর্ব তো শেষ হয়ে গেল। এবার আমরা যদি একটু বুকদুলনির হাতে হাত রাখি তাহলে কেমন হয়? মেয়েটির নাম মালবিকা কাউর, শ্রীরাম কলেজের ইংলিশ অনার্সের ফার্স্ট ইয়ারের ছাত্রী। দেহের তুলনায় অসম্ভব সুগঠিত তার স্তন দুটি বার্তুলাকার, এত ভারী যে প্রেসিয়ারের শক্ত বাঁধনও বুঝি ধরে রাখতে পারছে না এই ভরন্ত শ্রীফলকে। গতন খাকি বলে যাকে ডাকা হচ্ছে সে এই অঞ্চলের এক ডাক সাইটে বারবনিতা, নাম তার শিলা। হাসতে হাসতে সে এসে জমা হয়েছে এই আসরে।
সুখ সোহাগীর আসল নাম মুনমুন সারদেশাই। মহারাষ্ট্র থেকে কোনো একদিন তার পূর্বপুরুষ পা রেখেছিল রাজধানী নগরী দিল্লিতে। কি করছে এই পাঁচজন রূপবতী? এই এক ভারী মজার খেলা। যেমন ভাবে একজন নারী আর একজন পুরুষ মেতে ওঠে সম্ভোগের আনন্দে, ঠিক তেমন ভাবেই দুই রমণীর মধ্যে এখন চলছে তীব্রতম সংগ্রাম। মুহূর্তে মুহূর্তে পাল্টে যাচ্ছে সঙ্গিনীরা। এই একটু আগে হয়তো শিলা আর রমলার তীব্র ভালোবাসাবাসির খেলা আমরা দেখছিলাম। পর মুহূর্তেই রমলা চলে গেল কুমকুমের কাছে, আর রীতা এলো মালবিকার পেছন ধরে। কি করছে তারা? সকলের চোখের সামনে এতটুকুও লজ্জা নেই তাদের। লেসবিয়ানরা মনে করে যৌনতা মানুষের স্বাভাবিক ধর্ম, তাই এর মধ্যে কোনো আবরণ রাখতে নেই। এমনকি যখন দেহের কোথাও এতটুকু সুতোর আচ্ছাদন থাকে না, তখনও তারা এমনভাবেই উন্মুক্ত প্রকৃতির বিস্তীর্ণ প্রান্তরে শুয়ে তীব্রতম আশ্লেষ বা লালসায় পরস্পরকে লেহন বা স্পর্শন করে। এতে কি আনন্দ আসে? যৌন গহ্বরে পুংদণ্ড প্রবেশ না করালে কেমন করে উদ্দীপ্ত হয় স্নায়ুপুঞ্জ? স্বয়ং রতিতেই কি সীমাবদ্ধ থাকে তাদের যাবতীয় কামনা বাসনা? খিলখিলিয়ে হেসে ওঠা, গুনগুনিয়ে গাইতে থাকা, হিলহিলিয়ে দুলে ওঠা এইসব উদম ব্যস্ত মেয়েদের দেখে একবারও কি আপনার মনে হচ্ছে যৌনতার দিক থেকে এরা অতৃপ্তা? আসলে এদের কাছে যৌনতার সংজ্ঞাটাই একেবারে আলাদা। কিশোরী কালের প্রথম প্রহর থেকে এরা একজন রমণীর দেহেই যাবতীয় সুখ খুঁজে নেয়। তাই তো অনায়াসে আঁকড়ে ধরে অন্য একটি মেয়ের স্তনবৃন্তটিকে। শরীরের এখানে সেখানে যত্নে আঁকে নখের ক্ষতচিহ্ন, চিমটি কাটে গভীর গোপন গহ্বরে। আবার যখন আরো একটু বেশি রসপ্লাবিত হয়ে ওঠে স্ত্রী অঙ্গ, তখন পারস্পরিক স্পর্শনে অনুভব করে দুরন্ত দুর্বার সুখ। আরো কিছু বাকি রয়ে গেছে কি? হ্যাঁ, আরো আছে। কিছু কিছু চণ্ড বেগা সমকামীরা এতেই তৃপ্ত হতে পারে না। তাদের যখন পারস্পরিক আশ্লেষে তারা পৌঁছে যায় যৌনতার সুতীব্র শিহরণ জাগানোর মুহূর্তে, তখন পুরুষ রূপী সহেলি ওই কৃত্রিম লিঙ্গটিকে প্রবেশ করিয়ে দেয় তার প্রেমিকার গোপন গহ্বরে। যেমনভাবে বিন্দু বিন্দু পৌরুষকণা নির্গত হয়, ঠিক তেমন ভাবেই এই পুংদণ্ড থেকে বেরিয়ে আসে বিন্দু বিন্দু রসস্রোত, আর তাতে অনাস্বাদিত পুলকে পুলকিত হয়ে যায় সঙ্গিনীটি।
এভাবেই এগিয়ে চলেছে জীবন। হয়তো এমন দিন আসবে যখন সমকামিতাকে আমরা আর কোনো অপরাধ বলে চিহ্নিত করব না। একজন সুস্থ সবল সাধারণ মানুষের মতোই সমাজের বুকে মাথা তুলে দাঁড়াবে এই সমকামী ছেলে মেয়েদের দল। এতক্ষণ শুনছিলেন পৃথ্বীরাজ সেনের লেখা শত রজনীর বারবনিতা। গল্পটি কেমন লাগলো অবশ্যই জানান কমেন্ট বক্সে। আর যদি এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আপনারা যদি চান আমি এর পরের পর্বগুলোও পাঠ করি, অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে গল্প পাঠ করতে উৎসাহিত করে। আর আপনাদের কোন গল্পটা ভালো লাগছে আর কোন গল্পটা ভালো লাগছে না, আপনারা কমেন্টে না জানালে আমি তা বুঝবো কি করে? তাই অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কি ধরনের গল্প শুনতে চান।